অনেকেই বলে পুরুষের টাকা নাকি তার স্ত্রী, টাকা নাকি তার সব, তার মেরুদণ্ড সোজা করার মতো জিনিস হচ্ছে টাকা, মান সম্মানের জায়গা হচ্ছে টাকা। আর টাকা থাকলে নাকি স্ত্রীও ভালোবাসে, টাকা না থাকলে নাকি শখের নারীটাও পর হয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ইসলাম কথা। আজকে ছোট্ট একটি ভিডিওতে একটা কথা শেয়ার করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সাথে আপনাদের সাথে আজকে শেয়ার করব, আমি সামান্য টুকিটাকি একটু বাজার করেছি, সেটা শেয়ার করতে যাচ্ছি। অনেকেই বলে টাকা থাকলে নাকি তার স্ত্রীও পর হয়ে যায়, তাকে চেনে না। অনেকেই বলে টাকা না থাকলে ভালোবাসা জানালা দিয়ে পালায়। এই কথাটা কতটুকু? পুরুষরা, আমি তোমাদেরকে বলছি, একটা নারীকে যদি তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, সে কখনোই কিন্তু তোমার টাকার উপরে বা টাকা কম বা বেশিতে তোমাকে কখনোই ভালোবাসবে না, ভালোবাসবে তার মনকে। মেয়ে মানুষ এমন একটা মানুষ যে তার মনটা খুব নরম, যাকে তুমি ভালোবাসবে সে তোমাকে ভালোবাসতে বাধ্য থাকবে। আর তাকে যদি সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করো, তাতে তোমার যতই হাজার হাজার লাখ লাখ টাকা থাকুক না কেন, তার কাছ থেকে তুমি ভালোবাসাটা পাবে না। আর অনেকেই বলে টাকা না থাকলে স্ত্রীও ভালোবাসে না। আমি বলবো সবাই চলে গেলেও তোমার শখের নারীটা টাকা না থাকলেও তোমার পাশে তোমার হাতে হাত রেখে থাকতে তোমাকে সাহস দেওয়ার মতো সাহস দিবে, সামনে এগিয়ে যাওয়ার জন্য সাহস দিবে তোমার সেই শখের নারীটা। তোমরা যারা সবসময় বেশি অনেক ভুল ভাবো, নারীরা সবসময় মনে হয় টাকার পিছে দৌড়ায়, আসলে না, নারী হচ্ছে ভালোবাসার পাগল। যে ভালোবেসে রাখতে জানে তার কাছে নারী সবচেয়ে বেশি ভালো থাকে। একটা কাচের গ্লাস যেমন খুব সুন্দরভাবে আমরা আস্তে করে ধুই, ঠিক তেমনি একটা নারীকেও যদি আমরা ঠিক ভালোবেসে তাকে আদর যত্ন করে রাখতে জানি, সে আমাদের এই ঘরটা সুখের রাজ্য করে ফেলবে। এটাই কিন্তু স্বাভাবিক। তাই বলছি, টাকা পয়সায় কিন্তু কখনোই ভালোবাসা কম বেশি হয় না। তুমি ভালোবাসো, তোমাকে সে এমন ভালোবাসা দিবে যে ভালোবাসা কখনো শেষ হবার মতো নয়। আমার কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, আবার অনেকের কাছে ভালোও লাগতে পারে। যদি ভালো লেগে থাকে বলবো একটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিতে বা শোনার সুযোগ করে দিতে। আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে যেতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।